স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির পর গোপালগঞ্জে চলছে কারফিউ। বুধবার রাত ৮টা থেকে জারি করা কারফিউ আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত বলবৎ থাকবে। কারফিউ জারির পর থেকে থমথমে অবস্থা বিরাজ করছে। রাস্তায় জনসাধারণের চলাচল নেই বললেই চলে। আইনশৃঙ্খলা বাহিনীর টহল দিচ্ছে শহরের বিভিন্ন সড়কে। আতঙ্ক, উদ্বেগ ও উৎকণ্ঠার মধ্যে রয়েছে সাধারণ মানুষ। গ্রেপ্তার আতঙ্কে শহরতলির বিভিন্ন এলাকা থেকে পুরুষদের বাড়ি ছাড়ারও খবর পাওয়া গেছে। এর আগে গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বার্তায় কারফিউ জারির তথ্য জানানো হয়। এতে বলা হয়, গোপালগঞ্জে বুধবার রাত ৮টা হতে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। গোপালগঞ্জে চলছে কারফিউ। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মেহেদী, গোপালগঞ্জের এখনকার পরিস্থিতি কেমন দেখছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা সম্পর্কে আমাদের জানান।
নওশীন, গতকাল রাত ৮টা থেকে কারফিউ জারি করেছে এবং আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত তা বলবৎ থাকবে, যেমনটি বলছিলেন। এবং আজকে সকাল থেকে আমরা আসলে এখানে তুলনামূলক জনসংখ্যা কম ছিল, মানুষজনের চলাচল কম ছিল, কিন্তু যতই বেলা গড়াচ্ছে ততই কিন্তু আমরা মানুষের চলাচল বা তারা বিভিন্ন প্রয়োজনে কিন্তু বের হচ্ছেন। আমরা রাস্তাঘাটে আসলে মানুষের যথেষ্ট উপস্থিতি লক্ষ্য করতে পারছি। এবং আজকে সকাল থেকে আমরা কিন্তু নিরাপত্তা বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতার কথা বলি তা কিন্তু আমরা সকাল থেকে তেমন একটা পাইনি। তবে কিছুক্ষণ আগ থেকে আমরা এখানে পুলিশ সদস্যদেরকে টহল দিতে দেখেছি, যে কয়েকটি গাড়ি এখান থেকে তারা টহল দিয়ে গেছে। যদিও গোপালগঞ্জের এই একটি মাত্র সড়ক যেখানে আসলে গতকালকে এত বড় একটি সহিংসতা ঘটে গেছে এবং যেমনটি আপনি নিউজেও বলছিলেন যে জাতীয় নাগরিক পার্টি কিন্তু এখানে গতকালকে সমাবেশের জন্য এসেছিলেন এবং তাদের যে জুলাই পদযাত্রা এক মাস ব্যাপী তারা কর্মসূচি ঘোষণা করেছিল, তারই অংশ হিসেবেই আসলে এই গোপালগঞ্জে তাদের পথসভায় উপস্থিত হওয়ার কথা ছিল। কিন্তু যদিও আমরা সার্জিস আলমের পোস্টে দেখেছিলাম যে সে লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা দিয়েছিল এবং পরবর্তীতে কিন্তু এই বিষয়কে কেন্দ্র করেই এখানে যারা আওয়ামী লীগের যারা রয়েছে, সমর্থক যারা রয়েছে, তারা কিন্তু এখানে উপস্থিত হয় এবং নাগরিক পার্টির যে পথসভা বা সমাবেশ ছিল তা কিন্তু এখানে তারা হতে না দেওয়ার জন্য এই জাতীয় নাগরিক পার্টির যে স্টেজটি করা হয়েছিল সেটিতে কিন্তু প্রথমে ভাঙচুর করেছিল এবং পরবর্তীতে দুপুর 2টার দিক থেকে কিন্তু আসলে এই সড়কেই মূল যে সহিংসতার চিত্র আমরা গতকালকে দেখেছি, দিনভর দুপুর থেকে শুরু করে কিন্তু রাত সন্ধ্যা পর্যন্ত আসলে এই পরিস্থিতি, এই থমথমে পরিস্থিতি এই জায়গাটিতে বিরাজ করছিল। এবং নওশীন, দেখতে পাচ্ছেন যে এই পুরো সড়ক জুড়ে কিন্তু এখনো যে ব্যারিকেড বা বাঁশ বা আশেপাশে যা ছিল যেগুলো নিয়ে আসলে গতকালকে পুলিশের উপর তারাও চড়া হয়েছিল, এই জিনিসগুলো কিন্তু এখনো এখানে অগোছালোভাবে পড়ে রয়েছে। এবং রাস্তার এই অবস্থা দেখে আসলে গতকালকের যে ভয়াবহতা তার একটি চিত্র কিন্তু আমরা অনুমান করতে পারছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে জিনিসগুলো পড়ে রয়েছে, বাঁশ, ব্লক, ব্যারিকেড, বিভিন্ন ধরনের যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু আস্তে আস্তে আসলে খুলে নিয়ে পরিষ্কার করা হচ্ছে। এবং নওশীন, আজকে সকাল গতকালকে রাত পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে আসলে সেনাবাহিনীর যে তৎপরতা তা কিন্তু পুরো এই গোপালগঞ্জ যে সদর উপজেলা এখানে কিন্তু আমরা দেখেছি। এবং আজকে সকাল থেকে মানুষের উপস্থিতিও কম ছিল, পুলিশ সদস্যের উপস্থিতি পর্যায়ক্রমে আমরা বেড়েছি এবং যতই আসলে সময় গড়াচ্ছে ততই কিন্তু গোপালগঞ্জের যে থমথমে পরিস্থিতি ছিল গতকালকের তা কিন্তু আসলে কাটিয়ে উঠছে এবং আজ সন্ধ্যা 6টা পর্যন্ত আসলে এই কারফিউ বলবৎ থাকবে এবং পরবর্তীতে আসলে কি সিদ্ধান্ত হচ্ছে তার উপরেই নির্ভর করবে যে গোপালগঞ্জে কারফিউ আসলে আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে নাকি স্বাভাবিক জীবনযাপন আসলে ফিরে যাবে। তো নওশীন, এই ছিল গোপালগঞ্জ থেকে আমার কাছে সবশেষ তথ্য।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। দেশের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া দেশের দুটি অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। বৃহস্পতিবার দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ভোর ৫টা থেকে দুপুর ১টার মধ্যে ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। জুলাই আন্দোলনের গৌরবময় সাক্ষী গ্রাফিতি। রাজধানী ছাড়িয়ে জেলা শহর কিংবা পাড়া মহল্লায় ছড়িয়ে পড়ে সরকার বিরোধী নীরব এই প্রতিবাদ। বৈষম্যের বিরুদ্ধে এবং দেশপ্রেম, সাম্য, ঐক্য সবকিছুই ফুটে ওঠে এসব চিত্রকর্মে।
দেয়ালের কোথাও দ্রোহের আগুন, কোথাও দুঃশাসনের থাবার চিত্র। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে দেশের মানুষকে নিষ্পেষণ, গণতন্ত্রের হত্যা, বাক স্বাধীনতা হরণ ও নির্বাচনের নামে প্রহসন, এমন বিভিন্ন অভিব্যক্তির নানা চিত্র বিভিন্ন দেয়ালে। চলতি পথে এসব ছবির দিকে তাকালে এখনও চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে জুলাই বিপ্লবের স্মৃতি। শুধু ছবি নয়, গত বছর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্লোগানে স্লোগানে ভরে ওঠে প্রতিটি আনাচে কানাচে। কখনো রাতের আঁধারে, আবার কখনো প্রকাশ্য দিবালোকে আঁকা এসব গ্রাফিতি বেগবান করেছে আন্দোলনকে। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, যখনই দেশের প্রয়োজনে আন্দোলন অনিবার্য হয়ে ওঠে, তখনই এসব চিত্রকর্মে ফুটে ওঠে নগরীর দেয়াল। নীরব এই ভাষাই হয়ে ওঠে শক্তিশালী মাধ্যম।
এই জেনারেশনটা যে এতটা সমাজ সচেতন, এতটা রাজনীতিমুখী, এটা একটা বহিঃপ্রকাশে গ্রাফিটির মাধ্যমে হয়েছে।
সাধারণ মনে হলেও গ্রাফিতি এক ধরনের বিপ্লবের প্রতীক। সমাজ, দর্শন, এক গভীর জীবনবোধ। এক কথায় মুখে যা প্রকাশ করা যায় না, তাই ফুটে ওঠে এই মাধ্যমে।
এর চাইতে ভদ্র আন্দোলন বা প্রতিবাদ আর হতে পারে না। এটা শুধু চিত্রকলা না, মানে এটা একটা দ্রোহ, প্রেম, যে বাস্তবতার যে কঠিন একটা সময়, স্বৈরাচারী শাসন ব্যবস্থার যে মানে একটা অত্যাচার, সেই জিনিসগুলো সেই বাচ্চারা আসলে অনুভব করেছে।
সময়ের সাথে সাথে এসব শিল্প হারিয়ে যাবে, এজন্য সংরক্ষণের তাগিদ তার।
দেয়ালগুলোকে সংরক্ষণ করবার তো কোনো ব্যবস্থা নাই অ্যাকচুয়ালি, তো সেক্ষেত্রে আমরা এটাকে ধরে রেখে এগুলো নিয়ে গবেষণা করাও খুব দরকার, লেখালেখি করাও দরকার। কেননা ওদের যে মননটা, ওদের যে চিন্তার জায়গাটা, ওদের যে প্রতিবাদের ভাষাটা, এটা আমাদের বোঝা দরকার।
আবারও প্রয়োজন হলে এভাবেই মাঠে নামবে তরুণেরা, এমনটাই মত সাধারণের। আধিপত্যবাদের নিকষ কালো থাবা থেকে মুক্তি পেতে শ্যাওলা জমা এই দেয়ালগুলোতে ফুটে উঠেছিল প্রতিবাদের ভাষা। স্ফুলিঙ্গের মতো ফুঁসেছিল যে আন্দোলন, সেই দ্রোহের আগুনে এই চিত্রকর্মগুলো জুগিয়েছিল অনুপ্রেরণা। চলমান এই ক্যানভাস জাগ্রত করেছে ঘুমন্ত বিবেককে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গোপালগঞ্জে নেতাদের গাড়িবহরে হামলার প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একই সাথে জড়িতদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে দলটি। বুধবার রাতে খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আরও জানান, তাদের জুলাই পদযাত্রা অব্যাহত থাকবে।
জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে। জাতীয় নাগরিক পার্টি সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে। যতই বাধা বিপত্তি, হামলা, হত্যা চেষ্টা হোক না কেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা, দেশ গড়তে জুলাই পথসভা থামবে না।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, গোপালগঞ্জ রণক্ষেত্র, নিহত ৪, এনসিপির কর্মসূচিতে পতিত আওয়ামী লীগের নজিরবিহীন তাণ্ডব, যানবাহন ভাঙচুর, অগ্নিসংযোগ, গুলি, বোমা বিস্ফোরণ, কারফিউ জারি, হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন, র্যাব, পুলিশ, বিজিবির টহল। এছাড়াও তাদের একটি বিশেষ প্রতিবেদন মিটফোর্ডের সোহাগ হত্যা নিয়ে, ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, ক্ষোভ থেকে নৃশংসতা, চোরাই তারের ব্যবসা নিয়ে মাহিন টিটুর সঙ্গে সোহাগের দ্বন্দ্ব। এছাড়াও নির্বাচনী প্রতীক নিয়ে তাদের একটি শিরোনাম, ওয়েবসাইট থেকে সরল নৌকা, যুক্ত হলো দাঁড়িপাল্লা। এরপর আছে দৈনিক প্রথম আলো। তাদেরও প্রধান শিরোনাম গোপালগঞ্জ ইস্যু নিয়ে, গোপালগঞ্জে এনসিপির ওপর হামলা, সংঘর্ষ, নিহত ৪। কর্মসূচির আগে পরে দফায় দফায় হামলা, আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের, পরিস্থিতি থমথমে, কারফিউ জারি। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, এখনও চুক্তি করতে না পারার বড় কারণ প্রস্তুতির ঘাটতি। এটি যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর পাল্টা শুল্ক হার কার্যকরের সময়সীমা ৩ মাসের জন্য স্থগিত করলেও চুক্তি করার কাজটি সময় মতো এগিয়ে নিতে পারেনি সরকার। এছাড়াও খেলার খবর নিয়ে তাদের একটি শিরোনাম, সিরিজ জিতে ফিরেছে বাংলাদেশ দল। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ। তাদেরও প্রধান শিরোনাম, গোপালগঞ্জ রণক্ষেত্র, নিহত ৪, এনসিপির সমাবেশকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ, ভাঙচুর, আগুন, ২২ ঘন্টার কারফিউ জারি। দোষীদের দ্রুত শনাক্ত করে উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, সারা দেশে জুলাই শহীদ দিবস পালিত, রাষ্ট্রীয় শোক পালন। এছাড়া তাদের আরও একটি শিরোনাম, সাজোয়া যানে সেনা ও র্যাবের পাহারায় শহর ছাড়লেন এনসিপির নেতারা। এরপর হচ্ছে দৈনিক আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনাম, গোপালগঞ্জে নিহত ৪, কারফিউ, এনসিপির সমাবেশে হামলা, গুলি, আহত শতাধিক, দেশ জুড়ে বিক্ষোভ। দেশজুড়ে মাসব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে বুধবার জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের কর্মসূচিতে দফায় দফায় হামলা হয়েছে। এরপর তাদের একটি শিরোনাম, নিয়োগে রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া হবে না, সরকারি চাকরিতে কমিশনের সুপারিশ অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছে সরকার, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ ২ মন্ত্রণালয়কে বাস্তবায়নের দায়িত্ব। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে জামায়াতের ৩ প্রস্তাব। প্রথম প্রস্তাব, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা ও প্রধান বিচারপতি নিয়ে বাছাই কমিটি। প্রথম দুটি গৃহীত না হলে ত্রয়োদশ সংশোধনী পুনর্বহালের প্রস্তাব। রাষ্ট্রপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান চায় না দলটি।
দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।